দর্শক, দেশে যে মব কালচার তৈরি হয়েছে, মব কালচারের নানাভাবে পৃষ্ঠপোষকতা দেয়া হচ্ছে, সেই মব কি ভারতের প্ল্যান? ভারতের প্ল্যান বাংলাদেশে বাস্তবায়ন করা হচ্ছে এবং ভারতের প্ল্যান জানতে কিংবা অজান্তে সরকার বাস্তবায়ন করছে এবং ভারতের প্ল্যান বাস্তবায়নের মাধ্যমে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার একটা বন্দোবস্ত কি সরকার অজান্তেই করছে? এরকম মন্তব্য করে বসেছেন বিএনপি নেতা মেজর আখতারুজ্জামান। এবং তিনি বলতে চাইছেন যে এই সরকার শেখ হাসিনার প্রত্যাবর্তন যেন হয়, সেই ভারতীয় যে ফাঁদ, সেই ফাঁদে পা দিয়েছে, সেই যে কারণেই বিএনপিকে তাদের পছন্দ হচ্ছে না, তাদের পছন্দ হচ্ছে মব কালচারকে। মবকে উৎসাহিত করার পেছনের কারণ হিসেবেও তিনি এটাকেই দেখছেন। কি হতে চলেছে, আরও যে যে বিষয় উঠে আসলো বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে, শেখ হাসিনার প্রত্যাবর্তন, মব কালচার, ভারতের প্ল্যান, রয়ের ষড়যন্ত্র, এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম মব যে হচ্ছে বাংলাদেশে, মব যে একেবারে ছোঁয়াচে রোগের মতো ছড়িয়ে পড়েছে, এমনকি আমরা দুদিন আগে দেখলাম মানিকগঞ্জে Awami League ছাত্রলীগ থানা ঘেরাও করেছে, সেখানে প্রথমবারের মতো আওয়ামী লীগের দ্বারা মবের ঘটনা আমরা দেখেছি। এবং সেরকম আশঙ্কাও করছিলাম যে Awami League মবে আক্রান্ত হতে হতে এমন একটা সময় না আসুক যে তারাই আবার পাল্টা মব শুরু করে, সেটাই হয়েছে। এবং সেই ব্যাপার যদি ধারাবাহিকতা অবলম্বন করে তাহলে দেশ গৃহযুদ্ধের দিকে যাবে এবং দেশকে গৃহযুদ্ধের দিকে নিয়ে যাওয়ার জন্য প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম একাই যথেষ্ট, এমন মন্তব্য করেছেন বিএনপি নেতা মেজর আখতারুজ্জামান। তিনি বলেছেন যে এই লোকটা যেভাবে কথা বলেন, যেভাবে বিষয়গুলোর ব্যাখ্যা করেন, যেভাবে তার অ্যাটিটিউড দেখান এবং মবকে যেভাবে উৎসাহিত করেন, তাতে এই দেশে গৃহযুদ্ধ লাগতে খুব একটা সময় লাগবে না। এবং ভারত তেমনটাই চাইছে, বাংলাদেশে মব হোক, বাংলাদেশে প্রচণ্ড বিশৃঙ্খলা হোক, দেশ একটা গৃহযুদ্ধের দিকে যাক, প্রচণ্ড উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হোক, যে পরিস্থিতিতে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা, শেখ হাসিনাকে ফিরিয়ে এনে এদেশে এস্টাবলিশ করাটা সহজ হবে, তেমন প্রেক্ষাপট তৈরি করতে চাইছে ভারত। এবং সেই চাওয়াটাতে সরকার এক ধরনের কাজ করে যাচ্ছে। হতে পারে সরকার জ্ঞাতসারে করছে কিংবা অজ্ঞাতসারে করছে, ভারতের পারপাসটাই সার্ভ করে যাচ্ছে তারা, ভারতের ফাঁদে পা দিয়েছে, এমনটা তিনি বলার চেষ্টা করেছেন। এই কথা তিনি যখন বলছেন তখন অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রফেসর ইউনূসের যে সম্পর্ক আমরা মাঝখানে মনে হচ্ছিল যে সম্পর্কটা জোড়া লাগার পথে যাচ্ছে, কিন্তু সর্বশেষ যে শুল্ক আরোপের ঘটনাটা ঘটলো তাতে এটা নিশ্চিত হয়ে গেল যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রফেসর ইউনূসের সম্পর্কটা রিবিল্ড হয়নি। অর্থাৎ প্রফেসর ইউনূসের দিক থেকে চাওয়া হলেও সেটার সাড়া পাওয়া যায়নি। কারণ এক্ষেত্রেও মেজর আখতারুজ্জামান বলেছেন যে সেটা হওয়ার কোনো কারণও নেই, কারণ ডোনাল্ড ট্রাম্প কখনো ভুলে যাবেন না যে এই প্রফেসর ইউনূস তার বিরুদ্ধে ইলেকশনে হিলারি ক্লিন্টনকে বিশাল অঙ্কের টাকা অনুদান দিয়েছিলেন। সেই চাঁদা দেওয়ার ঘটনাটা ডোনাল্ড ট্রাম্প ভুলে যাওয়ার কথা নয়। ডোনাল্ড ট্রাম্প জীবনেও প্রফেসর ইউনূস সরকারের পক্ষে কাজ করবে না। বাইডেন সরকার প্রফেসর ইউনূসকে বসিয়েছে, ডোনাল্ড ট্রাম্প সরকার কখনো তাদেরকে ওন করবে না। কিন্তু মাঝখানে কিন্তু আমরা এরকমটা দেখেছি যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভারতের সম্পর্ক অবনতি হয়েছে, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোড়া লাগানোর চেষ্টা করা হচ্ছে করিডোর ইস্যুতে, করিডোর এবং সেন্ট মার্টিন দ্বীপ এরকম আলোচনা চলছিল। মাঝখানে বাংলাদেশের জনগণের আপত্তি, সেনাবাহিনীর আপত্তির মুখে সরকার যখন করিডোর দিতে পারছে না, তখন সেটা আবার শুল্ক হয়ে ফিরে আসলো, সেরকমটাই আমরা বোধহয় দেখছি। মেজর আক্তার আরেকটা মজার কথা বলেছেন, সেটা হচ্ছে যে এই সরকার তাদেরকে বাঁচতে হলে, তাদেরকে বাংলাদেশে থাকতে হলে যেমন ভারতের দরকার, তেমনি বাংলাদেশ থেকে পালাতে হলেও ভারতকে দরকার। অর্থাৎ বাংলাদেশের চতুর্দিকে ভারত রয়েছে, আপনি যদি আকাশসীমা দিয়ে পালাতেও চান তবুও ভারতকে দরকার, ভারতের আকাশসীমা দরকার। ভারতের অনুমতি ছাড়া আপনি তার আকাশসীমা অতিক্রম করতে পারবেন না। সেই কারণেই ভারতকে তার যে কোনোভাবে বাগে আনা দরকার, ভারতকে নিজের পক্ষে আনা দরকার। এবং সেই কারণে পরিস্থিতি যদি ঘোলাটে হয়, পরিস্থিতি যদি নিজেদের পক্ষে না থাকে, তাহলে এই সরকার এমনও করতে পারে যে শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর করে তারা সেফ এক্সিটের পথ ধরতে পারে, কারণ ভারত ছাড়া তাদের সেফ এক্সিটের কোনো পথ নেই। মেজর আক্তার এই মন্তব্যগুলো কেন করলেন সেটা একটা রহস্যের ব্যাপার। মেজর আক্তার এর আগে একটা talk show য়ে বলেছিলেন যে প্রফেসর ইউনূসকে আমেরিকান পররাষ্ট্রমন্ত্রী বেশ বাজে ভাষায়, বিভৎস ভাষায় বকাবকি করেছেন, চিল্লাচিল্লি করেছেন। এরকম কথা এর আগে তার মুখ থেকে শুনেছি। তিনি ছাড়া আর কেউ এই ধরনের কথা বলেননি। তিনি বলেছেন যে আমি নিশ্চিত হয়ে জেনেই বলছি যে ধমক দিয়েছেন, খুবই বাজে ভাষায়, বিশ্রী ভাষায় ধমক দিয়েছেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর ধমক খাওয়ার পরে তারপরে আমরা দেখলাম যে শুল্কের ব্যাপারটা আরেকটা ধমক আসলো আমাদের উপরে। এরকম পরিস্থিতিতে সরকার এক ধরনের টালমাটাল অবস্থায় আছে কিনা সত্যি সেটা একটা প্রশ্ন হয়ে আসেই। মেজর আক্তারের এই কথাগুলো যদি মোটামুটি আমলে নেওয়া যায়, তাহলে কি সরকার এই কারণেই দ্রুত নির্বাচনের দিকে হাঁটছে কিনা, ফেব্রুয়ারিতে নির্বাচনের দিকে হাঁটছে কিনা, কিংবা ভারতকে অনুকূলে রাখার জন্য শেষ পর্যন্ত আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা, কার্যক্রমের উপরে যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা তারা তুলে নিতেও পারে এবং তুলে নিয়ে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে পারে, এমন আলোচনাও রয়েছে। দেশে যখন ইনক্লুসিভ নির্বাচনের তত্ত্ব বিভিন্ন দেশ থেকে বলা হচ্ছে, জাতিসংঘ থেকে বলা হচ্ছে, তখন এটা ছাড়া প্রফেসর ইউনূসের কোনো পথও নেই এমনটাও অনেকে বলার চেষ্টা করছেন। কিন্তু ব্যক্তিগতভাবে আমার ধারণা এই সরকার কোনোভাবেই আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেবে না। আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচন হবে। সেই নির্বাচন বিতর্কিত হোক কিংবা গ্রহণযোগ্য হোক, তাতে এই সরকারের কোনো যায় আসে না, কারণ পরবর্তী সরকারের হাতে ক্ষমতা দিয়ে তারা চলে যাবে। এই সরকারের মুখ্য উদ্দেশ্য যেটা, সবথেকে বড় উদ্দেশ্য যেটা, সেটা নির্বাচন কেমন হলো, কিভাবে হলো, গ্রহণযোগ্য হলো কি হলো না, সেটা নয়। মুখ্য উদ্দেশ্য হচ্ছে শেখ হাসিনার বিচার প্রক্রিয়া নির্বাচনের আগে শেষ করা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে শোনা যাচ্ছে আগামী 2, 2.5, 3 মাসের মধ্যে, হতে পারে সেটা 3 মাসের মধ্যে, 3 মাসের মধ্যে শেখ হাসিনার বড় একটা রায় আসতে পারে। আজকেই আদালত থেকে এরকম একটা অনুমান এসেছে। গণমাধ্যম বলছে যে আগামী 2 থেকে 2.5 মাসের মধ্যে শেখ হাসিনার মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হয়ে যেতে পারে, কারণ 2 বেলা 3 বেলা করে সাক্ষ্য গ্রহণ নেওয়া হবে, সেখানে 2-2.5 মাসের বেশি সাক্ষ্য গ্রহণের সময় লাগবে না। তারপরেই বিচারের রায়ের দিকে যাবে আদালত। যদি তাই যায়, 3 মাসের মধ্যে শেখ হাসিনার যাবজ্জীবন কারাদণ্ড কিংবা শেখ হাসিনার ফাঁসির ঘোষণা যদি আন্তর্জাতিক আদালত থেকে আসে, সেটাই হয়তো এই সরকারের একমাত্র চাওয়া যে তারা এই সফলতাটুকু নিয়ে সরকারের মেয়াদ শেষ করতে চায়, সরকারের কাজ শেষ করতে চায়। নির্বাচনের দিকে তাদের আসলে মনোযোগ নেই। সংস্কার হলো কি হলো না এটাতেও তাদের খুব একটা যায় আসে না। তাদের একটাই লক্ষ্য, প্রফেসর ইউনূসের একটাই লক্ষ্য, শেখ হাসিনার বিচার কাজটা সম্পন্ন করা এবং তার বিরুদ্ধে ফাঁসির আদেশটা যেন আসে সেই চেষ্টা করা। কারণ শেখ হাসিনার সঙ্গে প্রফেসর ইউনূসের ব্যক্তিগত সম্পর্কটাও দ্বন্দ্বের পর্যায়ে। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন প্রফেসর ইউনূসকে নানাভাবে ভোগান্তির শিকার হতে হয়েছে, প্রফেসর ইউনূসকে নানা কটু কথা তিনি বলেছেন। সেই রাগগুলো নিশ্চয়ই প্রফেসর ইউনূস ভুলে যাননি। সেটার একটা প্রতিশোধও হতে পারে যে যে কোনো মূল্যে শেখ হাসিনার ফাঁসির ঘোষণা তিনি দেখতে চান। যদিও আদালতের ব্যাপারে এই কথা বলা হবে যে আদালতের ব্যাপারটা তো আদালতেরই হয়। 5 আগস্ট সরকার পতনের পরে আদালত থেকেই তো হাজার হাজার আসামি, যাবজ্জীবন পাওয়া আসামি, মৃত্যুদণ্ডের আসামি, সাধারণ আসামি, জঙ্গি, বহুজনকেই আমরা জেল থেকে মুক্ত হতে দেখেছি। সুতরাং এটা বোঝাই যায় যে ব্যাপারটা আসলেই আদালতের ব্যাপার, শুধুমাত্র সেখানে যোগ হয় কখন কে সরকারে থাকছে, সেই সরকারের মনোভাবটা কী। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।